কুমির দেখল সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না তখন ভাবলো ও ঢের লেখাপড়া জানে তাতেই আমাকে খালি ফাঁকি দিয়ে থাকে আমি মূর্খ লোক তাই তাকে আঁটতে পারি না অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করলো যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব করে লেখাপড়া শেখাতে হবে তারপরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো শিয়াল তখন তার গর্তের ভিতরে বসে কাঁকড়া খাচ্ছিল কুমির এসে ডাকলো শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বাড়ি আছো শিয়াল বাইরে এসে বললো কি ভাই কি মনে করে কুমির বলল ভাই এই আমার ছেলে সাপটাকে তোমার কাছে এনেছি মূর্খ হলে করে খেতে পারবে না ভাই যদি এদের একটু লেখা পড়া শিখিয়ে দাও শিয়াল বললো সে আর বলতে আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাপটাকে রেখে চলে গেলো তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে গিয়ে বলল পর বাপু কানা খানা গানা ঘানা কেমন লাগে কুমির ছানা এই কথা বলে সেটা ঘাড় ভেঙে খেয়ে ফেলল পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো ছয়টিকে ছয় বার দেখালো শেষেরটা দেখালো দুবার বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলো সাতটায় দেখানো হয়েছে তখন সে চলে গেলো আর অমনি শিয়াল ছানাগুলোর একটাকে আড়ালে নিয়ে গিয়ে বলল পর বাবু কানা খানা গানা ঘানা কেমন লাগে কুমির ছানা এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল পরদিন দিন কুমির তো ছানা দেখতে এলো শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচটাকে দেখালো শেষের দিকে দেখালো তিনবার তাতেই কুমির খুশি হয়ে চলে গেল তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেয়ে ফেললো এমনি করে সে রোজ একটি করে ছানা খায় আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায় শেষে যখন একটি ছানা বয়া রইল না তখন সেই কি সাতবার দেখিয়ে সে কুমিরকে বোঝালো তারপর কুমির চলে গেলে সেটিকেও খেয়ে ফেলল তারপর আর একটিও রইল না তখন শিয়ালনি বলল এখন উপায় কুমির এলে দেখাবে কি ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে শিয়াল বলল আমাদের পেলে তো ধরে খাবে নদীর ওপারে বোনটা খুব বড় চলো আমরা সেইখানে যাই তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল এর খানিক বাদই কুমির এসেছে সে এসে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বলে কত ডাকলো কেউ তার কথার উত্তর দিল না তখন সে গর্তের ভিতর বার খুঁজে দেখলো শিয়ালও নেই শিয়ালিনীও নেই খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে তখন তার খুব রাগ হলো আর সে চারিদিকে ছুটো ছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখলো ওই শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে অমনি দাঁড়া হতভাগা বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল জলে নিচে ছুটতে কুমিরের মতো কেউ পারে না দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনের একটা পা কামড়ে ধরলো কুমিরে সে শিয়ালের পা ধরতেই সে শেয়ালনিকে ডেকে বলল শিয়ালনি শেয়ালনি আমার লাঠি গাছা ধরে কে টানাটানি করছে লাঠিটা বা নিয়েই যায় এ কথা শুনে কুমির ভাবল তাই তো পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি শিগগির লাঠি ছেড়ে পা ধরি এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে উঠি বু করে দে তারপর বোনের ভিতরে ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায় কিন্তু শিয়াল বড্ড চালা তাই তাকে ধরতে পারে না তখন সে অনেক ভেবে এক ফন্দি করলো কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল তারপর শিয়াল আর নিয়ে কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন হয়ে পড়ে আছে তখন শেয়ালনি বলল মরে গেছে চলো খাই গে শিয়াল বললো রোশ একটু দেখে নিই এই বলে সে কুমিরের আর একটু কাছে গিয়ে বলতে লাগলো না এটা দেখছি বড্ড বেশি মরে গেছে অত বেশি মরাটা আমরা খাই না যেগুলো একটু আধটু নড়ে চড়ে আমরা সেইগুলো খাই তা শুনে কুমির ভাবল একটু নড়ি চড়ি নইলে খেতে আসবে না এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়তে লাগলো তা দেখে শিয়াল হেসে বললো ওই দেখো লেজ নাড়ছে তুমি তো বলছিলে মরে গেছে তারপর আর কি তারা সেখানে দাঁড়ায় তখন কুমির বলল বড্ড ফাঁকি দিলে তো আচ্ছা এবারে দেখব একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইলো ভাবলো শিয়াল জল খেতে এলেই ধরে খাবে সেদিন শিয়াল এসে দেখলো সেখানে একটাও মাছ নেই অন্যদিন ঢের মাছ চলাফেরা করে শিয়াল ভাবলো ভালোরে ভালো আর সব মাছ গেল কোথায় বুঝেছি এখানে কুমির আছে তখন সে বলল এখানকার জলটা বেজায় পরিষ্কার একটু ঘোলা না হলে কি খাওয়া যায় চলো শিয়াল নি আর এক জায়গায় যায় এই কথা শুনি কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলো তা দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালিয়ে গেল আর একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে শিয়াল তার টের পেয়ে বললো এখানে কাঁকড়া নেই থাকলে দু একটা ভাসত অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিল কাজেই শিয়াল আর জলে নামলো না এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো তখন সে আর কি করে মুখ দেখাবে কাজেই সে তার ঘরের ভিতরে গিয়ে বসে রইল